মর্নিং সবাইকে। এখন বাজে সকাল আটটা। আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, আর রবিবারে যেহেতু রেমাল হয়েছে তো তার প্রভাবে এখানেও বৃষ্টি শুরু হয়েছে রবিবার রাত থেকেই। এখনও ঝেপে বৃষ্টি হচ্ছে বাইরে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। কালকে সারা রাতই বৃষ্টি হয়েছে। তো রাহুল এখন অফিসে বেরোবে। আজকে সকালবেলা, কালকে রাত্রে আমি খিচুড়ি করেছিলাম, ওইটা রয়েছে, তো খিচুড়িটা ও খেয়ে চলে যাবে। এই তো খিচুড়ি আছে, খিচুড়িটা খেয়ে চলে যাবে। আর আলু ভাজা আর রুটি আজকে টিফিনের জন্য করে দিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরে হচ্ছে ঝেপে বৃষ্টি একদম। আর এই যে এখানে চা রেডি, রাহুল এখানে জুতো পরছে, জুতো পরে বেরোবে। তো চাটা আপাতত এখানটা রাখি। আর ওয়েদারটা এত ভালো হয়ে গেছে সে বলার মতো না, মানে গরমের চোটে আমার পুরো কপালে দানা দানা ভর্তি হয়ে গেছিলো, পুরো দুই সাইড থেকে একদম ভর্তি। তো কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, পরশু রাত থেকে বৃষ্টি হচ্ছে, তবুও কালকের মানে দিনটা গরম ছিল, তো সেই জন্য সব কিছুই কমে গেছে। মানে ওয়েদার ঠান্ডা হওয়ার সাথে সাথে সব কিছুই সারাই হয়ে গেছে। আর এই যে বেরোবেন, কিছু বলবেন আপনি?
চিয়ার্স।
চা খাচ্ছে। আর এই ওয়েদার আজকে একদম দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। এখন না বৃষ্টি শুরু হয়েছে বলে আগামী চার পাঁচ দিন মোটামুটি হবে। এখানে বৃষ্টি শুরু হলে এরকমই হয়, হয় না যখন তখন হয় না।
এরম বলো নি, এরম বলো নি,
হবে কেন, কি হবে কেন?
এমন না হয় একটু পরে তো আবার না রোদ উঠে যায়, এরম বলো নি।
না না রোদ উঠবে না, আজকে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টিপাত আছে।
আর ওই এক হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টিপাত, যেদিন কুড়ি পার্সেন্ট দেখা সেদিন সারাদিন হয়, যেদিন হান্ড্রেড পার্সেন্ট।
না না হবে, আজকে সারাদিনই বৃষ্টি হবে। ওয়েদার একদম পুরো মেঘলা করে রয়েছে। তো এই আজকে এইভাবেই চলবে। আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো দেখা যাক কী রান্না বান্না হয়। ও বেরিয়ে যাবে এখন, তারপরে গিয়ে করবো। রাহুল বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি। এটা আমার একদম ডেইলি রুটিন। তো এখন চাটা খাবো। আর এই ওয়েদারে চা খেতে তো ভালোই লাগে। তো কদিন না সন্ধ্যেবেলাতেও চা খাচ্ছিলাম না, মানে এত গরম। ও আসার সময় দই নিয়ে আসতো বা ওআরএস নিয়ে আসতো, তো সন্ধ্যাবেলা সেটাই খেতাম, তাছাড়া কিছুই খেতাম না। তো এখন চাটা খেয়ে স্নান করব, পুজো দেবো। আর আজকে ঘর টরগুলো একটু মোছার দরকার ছিল, কিন্তু এই ওয়েদারে মুছলে না শুকাতে চায় না, তো ভাবছি শুধু এই ঘরটাই মুছে নেব, স্নান করে তারপর পুজো দেবো। সকালবেলা ও আবার পাউরুটি এনে দিয়ে গেছে, সকালবেলা ওটাই খাবো আজকে ব্রেকফাস্টে। তো এই মানে গরম এত মারাত্মক পড়েছিল যে সেই গরম মানে সহ্য করা যাচ্ছিল না। তো কালকে থেকে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে না এরকমই ওয়েদার থাক, আর রোদ উঠিস না, মানে রোদ উঠলে যে কী বিভৎস, মানে এই কপালে আমার পুরো এখান থেকে দানা দানা, এখান থেকে বিশেষ করে এই সাইডটা এখনও আছে, এখানে হালকা হালকা লাল লাল দানা পুরো ভর্তি হয়ে গেছিলো। তো ওই যে কেয়াশেঠের অঙ্কুশ আছে, ওটা র লাগাচ্ছিলাম, আর কালকে একটা ফেস প্যাক বানিয়ে লাগিয়েছিলাম একদম ঘরোয়া উপকরণ দিয়ে, তো তারপরে গিয়ে কিছুটা কমেছে।
স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো এখন বসেছি সকালে ব্রেকফাস্ট নিয়ে। আর কালকে সারা রাত কারেন্ট ছিল না, সকালবেলা সাড়ে সাতটা নাগাদ কারেন্ট এলো, তারপরে এখন আবার কারেন্ট চলে গিয়েছে। তো যাই হোক, সকালে আজকে ব্রেকফাস্ট জ্যাম পাউরুটি। এই পাউরুটিটা একটু মানে ছেঁড়া ছিল তো ওপর থেকে বেরিয়ে এসছে, একটু বেশি করেই জ্যাম দিয়ে পাউরুটি দিয়ে। আর এখানে পাউরুটির সাইজগুলো না খুব ছোটো ছোটো হয়, তো সেই জন্যে ছ পিস নিয়েছি। তো এইটাই সকালবেলা এখন খাবো। তারপরে দুপুরবেলা ভাবছি আজকে একটু সয়াবিন আলু পটল দিয়ে তরকারি করবো আর আমের চাটনি করবো। রাহুল আম নিয়ে এসেছিলো, আমগুলো মানে কিছু করাই হয়নি, তো আজকে একটু আমের চাটনি করবো। এখন বাজে এগারোটা, তো রান্না বসিয়ে দিয়েছি। এর মধ্যে সয়াবিন আর আলুটা সিদ্ধ হতে দিয়েছি, এখানে পটল কেটে রেখে দিয়েছি। আর রাহুল আগের দিন যে আম এনেছিল, ওই আমটা একটু চাটনি করব। তো দুটো আম নিয়েছি, কিন্তু আমগুলো না ঠিক মানে কীরকম মতো, গালগুলো কীরকম একটা, তো এই দুটো আমেরই করবে। এই আমটা নষ্ট হয়ে গেছে, আরও তিনটে আম রয়েছে, তারপর তো এই দুটো আম কেটে নিই। ও এর মধ্যে আবার কারেন্ট অফ হয়ে গেল। তো যাই হোক, কেটে গুছিয়ে নিই, তারপর কারেন্ট আসলে রান্না করবো। কারেন্ট চলে এসছে সাড়ে এগারোটার সময়, তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, সয়াবিন আলু পটলের তরকারি। এখানে তরকারিতে ঝোল দিয়ে মানে জল দিয়েছি ঝোলের জন্য, এটা ফুটে গাঢ় হয়ে গেলে নামিয়ে দেবো। আর আমের চাটনি করবো, তো আমটাও এখানে কেটে রেখে দিয়েছি। একটা আম একটু পেকে মতো গেছে আর একটা কাঁচা ছিল, তো এই দুটো দিয়েই আমের চাটনি করব। আর ভাতটাও একবারে করে রেখে দেবো রাত্রের জন্য, কারণ দুপুরবেলা আমার জন্য অল্প ভাত করবো, আবার রাত্রেবেলা কী করবো, ডবল ডবল করার কোনো মানে হয় না। তারপরে ওয়েদার যা খারাপ, মানে সন্ধ্যাবেলা থেকে কীরকম হবে না হবে, তো এখন করেই রেখে দেবো। আমার রান্না কমপ্লিট আজকে। তো এই যেখানে তরকারি হয়ে গিয়েছে, ভাতটা এখনও হয়নি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এখানে চাটনিও কমপ্লিট। এই চাটনির আমটাও না বেশ ফ্লেভার আছে ভালো, তো ভালো লাগছে। একটু টেস্ট করে দেখলাম যে টকটা ঠিক আছে কিনা, তো ঠিকই আছে। চাটনিটা করে রাখি। আগে রাহুল একদম চাটনি খেত না, এই বছরে চাটনি খাচ্ছে, বলছে তুমি চাটনিটা বেশ ভালো করো, ওই জন্য খেতে ভালো লাগে। মানে একটু বেশি, মানে খুব মিষ্টি না, একটু টক টক ভাবটাও একটু বেশিই থাকে, তো সেরকমই চাটনি করলাম। তো ভাতটা একটু পরে জ্বালবো, পনেরো কুড়ি মিনিট বন্ধ থাকবে, তারপর জ্বালবো। এখন বাজে দেড়টা, আমি বাইরে এসেছিলাম, জানি না আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই একটা নাইটি শুধু বাইরে মেলে দিয়েছিলাম, তো সেটাও এখন একদম ভিজে, তো এটাই তুলতে এসেছিলাম। আজকে তো মনে হয় না বৃষ্টি থামবে বলে, রাহুল কখন আসবে তাও জানি না। তো এই যে একদম ঝেঁপে বৃষ্টি হচ্ছে, আর পুরো বারান্দাতে জল ভর্তি হয়ে গেছে একদম পুরো শেষ পর্যন্ত। আর ওই সাইডে ওরা যেখানে থাকে ওখানে তো নোংরা ভর্তি, তো যাই হোক এখানেও ভর্তি। আর হাওয়াও দিচ্ছে, প্রচণ্ড হাওয়া আজকে। আজকে ওয়েদারটা দারুণ। এদিকে বাড়ির ওইদিকে তো রেমাল থেমে গিয়েও রীতিমতো গরম পড়ে গেছে, আর রোদও উঠেছে। তো কি আর বলবো, কখন যে ওয়েদার কোথায় খারাপ হবে সে মানে বোঝা মুশকিল। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, ভাত, তরকারি, আর হচ্ছে চাটনি, এতটা চাটনি তো খাবো না, অবশ্যই রেখে দেবো। তো এটাই এখন খেয়ে নিই। আর এই ওয়েদারে যা ঘুম পায়, তো খেয়ে দিয়ে একটু ঘুম দিতে হবে। তারপরে রাহুল তো আসবে কখন, ফোন করলাম তা ফোন ধরছে না। তো আমি এখন খেয়ে নিই, ওকে তো টিফিন দেওয়াই আছে, ও খেয়ে নেবে। আর রীতিমতো না ঠান্ডা লাগছে, মানে কখন যে ওয়েদার মানে চেঞ্জ হয়ে যাবে সে বোঝা ভীষণ মুশকিল। তো আপাতত এখন খেয়ে, এখন তো কারেন্ট আছে, ঘুমটা ভালোই হবে আশা করি। এখন বাজে বিকাল পাঁচটা, রাহুল অফিস থেকে চলে এসেছে। আর এখনও বৃষ্টি থামেনি, মানে মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে এই সকাল থেকে। তো আসার সাথে সাথে একটু চা করলাম দুজনের জন্য, এই যে বসে আছে। আজ বৃষ্টিতে প্রচুর ভিজতে হয়েছে নাকি?
আর কি, আরে মুষলধারে বৃষ্টি, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে সেই সকালবেলাতে, কমছেই না, আর এক নাগাড়ে জোরে বৃষ্টি পড়ে যাচ্ছে।
আর পুরোপুরি মানে আকাশে অন্ধকারের মতো মেঘলা পুরো, আর একদম মানে কিছুই হচ্ছে, মানে একটা সেকেন্ডের জন্যও থামছে না। তো সারা দিকে মানে পুরো আসাম জুড়েই মনে হয় এরকম বৃষ্টিটাই হচ্ছে।
আরে রেড অ্যালার্ট দিয়েছে ওয়েদার, পুজো ফোরকাস্ট দেয় আমাদের এতে গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাতে রেড অ্যালার্টে দিয়েছে।
হ্যাঁ, কদিন
কালকেও দিয়েছে,
এই মরেছে।
কালকেও দিয়েছে।
তো যাই হোক, এখন চাটা খাওয়া যাক।
আর একদম, আর এই যে এই যা ওয়েদার, একদম হচ্ছে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে কি বলে ওটা খিচুড়ি। হ্যাঁ, বহুত সুন্দর খিচুড়ি বানায়, আর ইলিশ মাছ ভাজা হবে।
হুম, তুই এখন চা আর বিস্কুটটাও খা। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। রাহুল বলছে যে সন্ধ্যাবেলা টিফিনে কী খাবে। তো আজকে মঙ্গলবার, তেমন বানানোর মতো কিছুই নেই। তো ঘরে তিন পিস পাউরুটি ছিল, তাই ভাবলাম ওই যেরকম ব্রেড পকোড়া বানাই, যদিও আমাদের ওখানে ওটা স্যান্ডউইচ বলে বিক্রি হয়, তো ওটাই করব। তো এখানে ব্রেডগুলোকে কেটে রেখেছি, তিন পিস ব্রেড ছিল। আর এখানে বেসনটাও গুলে নিয়েছি, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আলুর পুরটা বানাবো, বানিয়ে এর মাঝখানে দিয়ে বেসনে চুবিয়ে মানে ভাজা, তো ওটাই করবো। কিছু করার নেই, কারণ মঙ্গলবারে সন্ধ্যাবেলা কী বানাবো, কোনো কিছুই তেমন বানানোর মতো থাকে না। তো এটা এখন করছি সকাল এই সন্ধ্যাবেলা টিফিনের জন্য বানাচ্ছি। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আলুর পুরটা ভরা হয়ে গিয়েছে ব্রেডের মধ্যে, আর এখানে তেলটা সবে বসিয়েছি, আর কারেন্টটা হয়ে গেছে যথারীতি। তো এখন একটু ওয়েট করি যতক্ষণ না কারেন্ট আসে, তারপরে গিয়ে করবো। এটা মোটামুটি আশা করি ভালোই হবে। এখন দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। তো এখন একটু বসে নিই, সব গোছানো কমপ্লিট। এখানে আমার প্রথমটা ভাজা হচ্ছে, একটু উল্টাতে গিয়ে লেগে গেছিলো, তবু এখন ভালোই হচ্ছে মোটামুটি। আর বেসনের কোটিংটা একটু পাতলা করেই দিয়েছি, কারণ বেসনটা বেশি খেলে তো পেট ভার করে, তো সেই জন্য। এই দুটো তুলে নিই, ওই দুটো করবো। এই যে এখানে আমার ব্রেড পকোড়া রেডি, কেমন হয়েছে জানি না, তো এখন ওকে দিই খেয়ে দেখুক। ফার্স্ট অ্যাটেম্পট হিসেবে বেশ ভালোই হয়েছে খেতে, তো খেয়ে দেখছি বেশ ক্রিস্পিও হচ্ছে জিনিসটা।
রান্না বান্না করতে তো ভালো লাগে, কিন্তু এত কারেন্ট অফের উৎপাত, এর মধ্যে আর ইচ্ছা করে না, বারবার মাথা গরম হয়ে যায়। যাই হোক করলাম, রাতে রান্না তো করা হয়েছে, রাতে আর কিছু করতে লাগবে না। মর্নিং সবাইকে। কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কালকে সন্ধ্যে থেকে কারেন্ট অফ ছিল আর ওয়েদার তো প্রচণ্ডই খারাপ ছিল। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। সকালে রাহুল অফিসে বেরোবে, তো রান্না প্রায় হয়ে এসছে, ডিমের কারি হয়ে গেছে, শুধু ভাতটা হলেই হয়ে যায়। তো আজকে মানে বৃষ্টি হচ্ছে না, আর আকাশটা খুব সুন্দর হয়ে রয়েছে, যদিও তো মনে হয় বৃষ্টি হবে। তো কালকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে।